আমি এখানে ভিডিওতে দেখাবো কিভাবে আমি গ্রো ব্যাগের মধ্যে সুরেশ্বরী ডাটা শাক চাষ করেছি। তো দেখুন কত সুন্দর এই শাকগুলো হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে এই শাকগুলো গ্রো করেছে। তো কিভাবে আমি এটা চাষ করেছি শুরু থেকে আমি দেখাবো। আমি এখানে গ্রো ব্যাগ নিয়েছি, গ্রো ব্যাগের নিচে এই কিছু শুকনো পাতা এই দিয়ে দিচ্ছি, যাতে উপরে জল জমে না থাকতে পারে, তলা নিচের দিকে যাতে জলটা পাস হয়ে যায়। তো আস্তে আস্তে পাতাগুলো পচে সার হয়ে যায়। তো এখানে আমি মাটি হিসেবে নিয়েছি, দেখুন এখানে পঁয়ত্রিশ শতাংশ নর্মাল সয়েল, স্যান্ড, বালি আছে পঁয়ত্রিশ শতাংশ এবং কাউডাং গোবর সার আছে তিরিশ শতাংশ। মাটিগুলো আমি মিক্সড করে নিয়েছি সুন্দরভাবে। তো এবার আস্তে আস্তে মাটিগুলো আমি এই গ্রো ব্যাগটা ভরে দেব। দেখুন এই সুরেশ্বরী শাকের দানা, এটা দশ গ্রাম কুড়ি টাকা নেয়, যদিও এত লাগবে না আমার, খুব অল্প পরিমাণে এখানে এটা দিলে হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে এইগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি লাগবে না, যাতে ঘন হয়ে যাওয়ার ভয় আশঙ্কা আছে, এই জন্য আমি অল্প পরিমাণে শাকগুলো দুটো গ্রো ব্যাগে নিয়েছি। দুটো গ্রো ব্যাগে একই পদ্ধতিতে একই মাটির মিশ্রণ আছে, সেভাবেই ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এই শাকের দানার উপরে অল্প কিছু ঝুরো মাটি এই ভালোভাবে ছড়িয়ে দিলাম, অল্প পরিমাণ, খুব বেশি না, কারণ খুব বেশি হলে দানাগুলো চারা হতে দেরি হয়ে যাবে। হুম আমি হাত দিয়ে এটা ভালোভাবে এটা মাটিটা সমান করে দিচ্ছি। এবারে জল দিয়ে দেব, মাঝারি পরিমাণে জলটা দিয়ে দেবো, খুব বেশি দেব না, আবার খুব কম দেব না, যাতে সমস্ত মাটি ভালোভাবে ভিজে যায়। দেখুন আমি এটা মাটিটা বেশ ভালোভাবে জলে ভিজিয়ে দিলাম। দেখুন এটা দশ দিন পর শাক গাছগুলো কত সুন্দর গ্রো করেছে। এটা দশ দিনের মধ্যে বেশ অনেক বড় বড় হয়েছে। দেখুন এবার এটা কুড়ি দিন বাদে, কুড়ি দিন বাদে গাছগুলো অনেক বড় বড় হয়েছে। এবার এর থেকে আমি কিছু অল্প পরিমাণে শাক তুলে নেব, এটা যাতে এটা হালকা পাতলা করে দেব যাতে বড় হতে পারে। আমি এখানে শাকগুলোতে সার হিসেবে আমি ব্যবহার করেছি এই খোল ভেজানো জল আর গোবর ভেজানো জল, এটা সাত দিন অন্তর অন্তর। যদিও এটা কুড়ি দিনের বয়স, আমি দুবারই, একবার গোবর সার জল দিয়েছি, একবার খোল ভেজানো জল দিয়েছি। দেখুন আমি এই যেখানে ঘন দুটো এক এক জায়গায় দুটো তিনটে করে আছে সেগুলো আমি তুলে দিচ্ছি, যাতে অন্য অন্য যেগুলো থাকবে সেগুলো বেশ বাড়তে পারে। তো এবার প্রয়োজন মতো অল্প জায়গায় এটা চাষ করা যায় এবং প্রয়োজন মতো যখন বাড়িতে দরকার তখন কিছু কিছু এটা থেকে নিয়ে ব্যবহার করা যায়। আমি এখান থেকে ঘন যে শাকগুলো যেখানে এক একই জায়গায় দুটো তিনটে করে হয়েছে সেগুলো আমি তুলে দিচ্ছি, যাতে শাকগুলো খুবই পাতলা পাতলা হয় এবং যেগুলো থাকবে সেগুলো খুব দ্রুততার সঙ্গে বড় হতে থাকবে। তো এই শাকগুলো সম্পূর্ণ জৈব পদ্ধতিতে, এখানে কোনো প্রকার রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয়নি, শুধুমাত্র লিকুইড ফার্টিলাইজার, যেটা গোবর ভেজানো জল এবং খোল ভেজানো জল ব্যবহার করা হয়েছে। দেখুন এই পঞ্চাশ দিন বাদে আমি অনেকগুলো গাছ তুলে নিচ্ছি বাড়িতে ব্যবহার করার জন্য, কত বড় বড় হয়েছে। তো এখন থেকে অ্যাকচুয়ালি কন্টিনিউ শাক প্রয়োজন মতো এখান থেকে ব্যবহার করা যাবে। তো আপনারা খুব সহজেই বাড়িতে অল্প জায়গায় যেখানে রৌদ্র পড়ে গ্রো ব্যাগের মধ্যে এই শাক চাষ করতে পারেন। মাটি যাতে খুব ঝরঝরে থাকে, খুব শক্ত হয়ে না যায়, টাইট না হয়, সেরকম মাটি নির্বাচন করে এই শাকের দানাগুলো আপনারা ব্যবহার করতে পারেন, ছড়াতে পারেন। দেখুন গাছের পাতাগুলো কিছুটা হলুদ এবং মতো হয়েছে, তবু অসুবিধা নেই, যেহেতু এটা ডাটা হিসেবে ব্যবহার করা হয়। তো খুব সহজেই আপনারা এই চাষটা করতে পারেন। তো thank you ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।
বালু আছে। কোনো সম্পর্কই নেই।